প্রিয় চাকরি প্রত্যাশী, খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের এমসিকিউ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে দেখবেন। এরকম সকল চাকরির বিগত সালের প্রশ্ন সমাধানগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে পেয়ে যাবেন। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। খাদ্য অধিদপ্তরের প্রথমে যে প্রশ্নটা ছিল, I could not help লাফিং, ফুলে ফুলে সাজিয়েছি ঘর, এখানে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? ডি, করণে সপ্তমী। Did not you play chess, make it indirect, answer C. দারোগা শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় প্রচলিত হয়েছে? তুর্কি। এখানে তুর্কি শব্দগুলো কি কি রয়েছে সেগুলো কিন্তু বিস্তারিত আকারে দেওয়া আছে এবং আমাদের খাদ্য অধিদপ্তরের যে বইটা ছিল অসংখ্য প্রশ্ন কমন ছিল আমাদের বইয়ের অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো থেকে। A rolling stone gathers no moss, the complex form of this sentence is answer D. বজ্র বৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন বৃদ্ধি পায়। প্রথম সনেট রচয়িতা মুসলিম বাঙালি মহিলা কবিকে? মাহমুদা খাতুন সিদ্দিকা। এখানে যে ম্যাথগুলা দেওয়া ছিল এগুলা অধ্যায় আকারে যে কোনো খাদ্য অধিদপ্তরের বই যারা পড়েছেন তারা কিন্তু দেখেছেন যে অসংখ্য প্রশ্ন বিগত সাল থেকে কমন ছিল। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলেছেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। এর লসাগু কত? ম্যাথটা করে দেওয়া আছে। গবেষণা শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? রূঢ়ি শব্দ। সংবিধানে কত ধরনের মালিকানার কথা বলা হয়েছে? 3 ধরনের। জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হয়? নিরাপত্তা পরিষদের। এবং এখানে নিরাপত্তা পরিষদ এবং সাধারণ পরিষদের গুরুত্বপূর্ণ যে 5টা সদস্য রয়েছে দেশ, সেটা কিন্তু উল্লেখ রয়েছে। রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যের সব্যসাচী লেখক বলা হয় বুদ্ধদেব বসুকে। মুট পয়েন্ট মিনস হচ্ছে ডিফেক্টিভ, সরি হতে পারে ডিটেকটিভ আর কি। দুর্নাম ও দুর্নিবার শব্দ দুটিকে মূর্ধন্য ব্যবহার হয়নি সমাসবদ্ধ পদ বলে। অন্যর দোষ ধরা সহজ, এর ইংরেজি হলো it is easy to find fault with others. চাঁদের অমাবস্যা গ্রন্থটির লেখক সৈয়দ ওয়ালিউল্লাহ। প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দেশ নিচের কোনটি? বুলগেরিয়া। এরপর যে ম্যাথগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, 144 সংখ্যাটি কোন সংখ্যার 40%? অ্যান্সার হবে 360। এবি প্লাস বিসি তার স্কোয়ার, অ্যান্সার হবে 81। এখানে আর একটা ম্যাথ রয়েছে, দৈর্ঘ্য এত অনুপাত ক্ষেত্রফলের অনুপাত, আমাদের বইয়ের দৈর্ঘ্য প্রস্থ ম্যাথ অধ্যায় থেকে কমন ছিল। টাকায় এক ডজন করে বড়ই বিক্রি করায় 25% ক্ষতি হয়, 50% লাভ করতে হলে টাকায় কতটি বড়ই বিক্রি করতে হবে? 6টি। এরপরে উপরে রয়েছে দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজের যেই ম্যাথটা সমকোণী ত্রিভুজের, সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে রেখেছি।
তো আমাদের Hridoy Update চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম নিত্য নতুন সকল চাকরির বিগত সালের প্রশ্ন সমাধান আমাদের চ্যানেলে পাবেন। মালগুদাম কোন সমাসের অন্তর্ভুক্ত? চতুর্থী তৎপুরুষ। মাটির পিএইচ এর মান 3-এর কম হলে কোন খনিজ পদার্থযুক্ত সার ব্যবহার করতে হয়? ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। পর্বতের সমার্থক শব্দ কোনটি? ক্ষিতিধর। আন্তর্জাতিক খাদ্য কৃষি সংস্থার এফএও সদস্য পদ লাভ করে 11 নভেম্বর 1973 সালে। এটা হচ্ছে বাংলাদেশ সদস্যপদ লাভ করে। A philosopher ponders on select the meaning of stagflation, এটার মিনস হচ্ছে economic slowdown. All the people at the conference are. তারপর উপরে একটি লাভ ক্ষতির একটি ম্যাথ ছিল যেটা কিনা খুবই সহজ যদি শুধুমাত্র বোঝা যায়, এবং মূলত এই ম্যাথগুলা কি আপনি যদি শর্টকাট বাদে শেখেন তাহলে আপনার জন্য কিন্তু উপকার হবে। আপনি যদি বেসিকটা শেখেন তাহলে এই ম্যাথগুলা খুব ইজিতে করতে পারবেন, যেই ম্যাথই আসুক। তাই ম্যাথের ব্যাপারে কোনোভাবেই শর্টকাটের দিকে যাবেন না, শেখার চেষ্টা করবেন লং টার্ম আকারে। তো এখানে রয়েছে জলোচ্ছ্বাস কার রচিত গ্রন্থ? সেটা হচ্ছে Selina Hossain. Find the correct spelling হচ্ছে ক নাম্বার। রিকনাইসেন্স, HTML কি? প্রোগ্রামিংয়ের ডেটা উপস্থাপনের একটি ভাষা। বিশ্ব খাদ্য সূচক GHI বাংলাদেশের অবস্থান কত? 85তম। তো এরপরে নিচে রয়েছে আরও একটি ম্যাথ রয়েছে, ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য বলতে কি বোঝায় সেটা নিয়ে একটা ম্যাথ রয়েছে। এদিকে রয়েছে এটার সঠিক বাংলা কোনটি? 24 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তের ক্ষেত্রফল কোনটি? বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? দীনেশ চন্দ্র সেন। তো ফিফা 2026 বিশ্বকাপের বলের নাম কি? ট্রায়োন্ডা। তো এই প্রশ্নটা আপনি একটু ভালো করে মাথায় গেঁথে নেন, কারণ আপনার যে নেক্সট যেই পরীক্ষাগুলো আছে আপনি দেখতে পারবেন সেখানেও এই প্রশ্নটা কিন্তু পাবেন। প্রত্যেকটা পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু বারবার আসবে। Come on, it's time to go home, এখানে হোম হচ্ছে অ্যাডভার্ব। তো এরপরে আরও যেই প্রশ্নগুলো রয়েছে উত্তরগুলো রয়েছে সুন্দর মতো একটু দেখে নেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে আসলে দেখার মতো ধৈর্য থাকে না। যাই হোক, সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।